বিগত কয়েকদিন আগে রাজ্যে প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হলো। এ প্রসঙ্গে আমি কিছু কথায় আসব, তার আগে একটা ভিডিও আমরা দেখে নিই।
ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে মাথা নিয়ে আমি অঙ্ক করেছিলাম, সেই মাথা নিয়ে যদি আমি কোনো খারাপ কাজে যদি নিযুক্ত হই, আমাকে কিন্তু সামলাতে পারবে না কোনো সরকার। যেই হাতে আমি পেনে আমি অঙ্ক করেছি, সেই হাতে আমি যদি বোম বানাতে পারি, পারবে তো রাজ্য আমাকে আটকাতে? আমার
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজকের একটা অন্যরকম ব্লগ নিয়ে আমি চলে এসেছি। ব্লগ বলা ভুল হবে, বাস্তবিক যে পরিস্থিতি আমাদের রাজ্যের সেটাই তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটি। আমি এখানে দুটো দিক দেখাবো। প্রথম দিক যে ভিডিওটি দেখলেন, তাতে একজন শিক্ষক বলছেন তার শিক্ষাগত যোগ্যতা কতটা, তিনি স্কুলে চাকরি করতেন, তিনিও চাকরি হারাদের মধ্যেই একজন। তো তিনি যে মাথায় অঙ্ক করেছেন সেই মাথা দিয়ে বোমা বাঁধতে পারেন। এটা কি সত্যিই শিক্ষকতার নিদর্শন? আজকে নিজেদের স্বার্থসিদ্ধিটা হচ্ছে না বলে, নিজেদের স্বার্থে আঘাত লেগেছে বলে আজকে আপনারা প্রতিবাদে নেমে এসেছেন। কখনো কি একবারও ভেবে দেখেছেন যে যে অযোগ্যরা আজকে চাকরি করছে তাদের জন্য কত যোগ্য প্রার্থী বঞ্চিত হয়েছে? একবারও সেদিন ভেবে দেখেননি। সেদিন নিজেদের কথা ভেবেছেন শুধু, যে না আমি তো পেয়ে গেছি, বাকিদের যা হয় হোক, তা দেখে কি হবে। আজকে বিষয়টি শুধু নিজের উপরে এসেছে বলে আপনার এই ধরনের প্রতিক্রিয়া। কখনো কি আপনি একবারও ভেবে দেখেছেন আজকে 1000 দিনের বেশি হয়ে গেল পরীক্ষার্থীরা যারা গান্ধী মূর্তির পাদদেশে সমাবেশ হয়েছে, ধর্মঘট করছে, আন্দোলন করছে, তাদের কথা কি কখনো ভেবে দেখেছেন? আপনার সহকর্মী হিসেবে হয়তো আপনার পাশের চেয়ারেই একজন অযোগ্য বসে আছে, কখনো কি প্রতিবাদ করেছেন যে কিভাবে চাকরিটা পেল? না, করেননি। আজকে মনে হচ্ছে কারণ স্বার্থে আঘাত লেগেছে। আজ অধিকাংশ শিক্ষক শিক্ষিকা যারা চাকরি করছিলেন, 9-10-এ যারা চাকরিরত ছিলেন, তাদের ছেলে মেয়েকে কি আদৌ সরকারি স্কুলে পড়াচ্ছেন? তাদের সকলকেই প্রাইভেট স্কুলেই বেশিরভাগ পড়াচ্ছেন। বেশিরভাগ কেন, 99% হয়তো প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন। তো আর পরিবারের কথা বলছেন, একজন বেসরকারি কোম্পানিতে কর্মরত ব্যক্তিও তাদের পরিবারের সমস্ত খরচ মেটান, সমস্ত প্রয়োজন, সমস্ত চাহিদা, ওষুধপত্র যাবতীয় যত খরচ হয় সমস্ত কিছু চালান। তাদের যখন চাকরিগুলো হারায় তখন কি কষ্ট হয় আপনাদের?
তখন কি মনে হয় যে বেচারা চাকরিটা চলে গেল? না, এগুলো মনে হয় না। যে কথাগুলো বলছেন এই ব্যক্তি, হ্যাঁ, চরম হতাশা, চরম মর্মস্পর্শী ঘটনা এটা, কিন্তু তবুও কোথাও না কোথাও মনে হয় না যে না, ঠিক হয়েছে, এটা দরকার ছিল, অযোগ্যদের বাছা যখন যাচ্ছে না তখন এটা দরকার ছিল। হ্যাঁ, আপনারা অনেকেই বলবেন যে আমি তো চাকরি করি না, তা আমি বলছি কেন? আমি চাকরি করি না, কিন্তু আমি পরীক্ষা দিয়েছিলাম, পাশ করেছিলাম কিনা সেটা আমি জানি না, কারণ যখন যাচাই করা হয় তখন not called for verification, এর মানে কি হয় আমি জানি না। তো আমি আপার প্রাইমারিতে কোয়ালিফাই করেছিলাম, প্রথমবার ডাকও পেয়েছিলাম। তো ডাক পাওয়ার পর প্যানেলে নামও ছিল, খুব ভালো র্যাঙ্কেই ছিল, কিন্তু পরবর্তীতে কেস করে যখন সেটা ওঠানো হলো সেই নামগুলো বাদ চলে গেল। যাই হোক, সেখানেও অনেক গল্প আছে, সেগুলো অনেকেরই জানা, আবার অনেকেই হয়তো জানেন না। এইবার আসি আমি দ্বিতীয় ভিডিওটিতে, আপনারা এটা দেখুন, তারপর পরের কথায় আসছি।
চাকরি গেছে না আছে, আমার চাকরি গেছে না আছে। আর বয়সটা তো আমাদের, আমার বয়স তো 40-এর কাছাকাছি হয়ে গেল, আর কি কিছু করার আছে? কিছু করার নেই। তবে একটা কথা বলি, এই রায়টা আমাদের দরকার ছিল, কেননা সমাজকে ঠিক করতে গেলে এই রায় দেওয়া ছাড়া অন্য কোনো রায় মানে কি আশা করা যায় না। এই রায় মানে কি নুড়ি কাকর যখন বাছা যাচ্ছিল না তখন পুরোটাই বাদ গেছে। আমার মনে হয় ঠিকঠাকই রায় দিয়েছে।
এখন যে ব্যক্তির কথা শুনলেন, ইনিও একজন শিক্ষক ছিলেন, সদ্য চাকরিহারা হয়েছেন। এনার পরিবারের অবস্থাও কিন্তু এমন কিছু হয়তো ভালো না, ওনার বয়সও হয়েছে, ভবিষ্যতে আদৌ পরীক্ষা দিতে পারবেন কি না, বয়সের কোটা যা রয়েছে তাতে, তা নিয়েও অনেকটা সন্দেহ আছে। তবু এনার মুখে যে কথাগুলো শুনছি তাতে সত্যিই মনে হয় শিক্ষা এখনও রয়েছে। এনার একটা কথাই খুব ভালো, যখন নুড়ি কাকড়কে বেছে ফেলা যাচ্ছে না তখন পুরোটাই বাতিল করা দরকার ছিল। হ্যাঁ, সমাজের স্বার্থে অবশ্যই দরকার ছিল। কিছু কিছু শিক্ষক শিক্ষিকার বক্তব্য ফেসবুকে কন্টিনিউয়াসলি আসছে, যারা কান্নাকাটি করছে, পরিবার কিভাবে চলছে, সংসার কিভাবে চলবে, এই নিয়ে অনেক কিছু চিন্তা করছেন। যোগ্যতার প্রমাণ যদি দিতেই হয় দিন না, শিক্ষাক্ষেত্রেই তো ছিলেন এতদিন, সব কিছু প্র্যাকটিসের মধ্যেই ছিল, তাহলে তো অসুবিধা হওয়ার কথা নয়। যারা আজ পর্যন্ত চাকরি পায়নি, এই দ্বিধাদ্বন্দ্বেই কেটে গেছে, আদৌ হবে কি হবে না, কোয়ালিফাই করেও যারা বসেছিলেন, যে সমস্ত যোগ্য প্রার্থীরা বঞ্চিত হয়েছিলেন, তাদের কথা কখনো ভেবে দেখবেন তো? আজকে শুধু আপাত স্বার্থের কথা আপনারা ভাবছেন, কখনো সেই সব মানুষগুলোর কথা একবার ভেবে দেখবেন তো? হ্যাঁ, আজকে যে চাকরিহারা হয়েছেন যারা, তাদের জন্য সত্যিই খারাপ লাগে, কিন্তু যখন ভাবি তাদের সাথে সাথে অযোগ্যরাও সেই কর্মে রত ছিলেন, তখন আর সেই খারাপ লাগাটা অতটা কাজ করে না।
কারণ আপনারা পাশাপাশি বসেও সেই অযোগ্য প্রার্থীদের সঙ্গে চাকরি করেছেন, সহকর্মী হিসেবে চাকরি করেছেন, কলিগ হিসেবে পরিচয় দিয়েছেন, কখনো প্রতিবাদ করতে পারেননি যে আপনারা অযোগ্য কেন পেলেন। তাই সবাইকে বলবো, পরবর্তী পদক্ষেপের জন্য বা পরবর্তী যাতে কোনো কিছুতে যোগদান করতে পারেন, কোনো কর্মে রত হতে পারেন, তার জন্য প্রস্তুতি নিন। ব্যাস, এইটুকুই। ধন্যবাদ।